আপনার নূরানী মাদরাসা বা ইসলামিক কিন্ডারগার্ডেন প্রতিষ্ঠানের জন্য সেরা মানের বই খুঁজে ক্লান্ত? সিলেবাস তৈরি বা পরীক্ষার প্রশ্ন তৈরি নিয়ে হিমশিম খাচ্ছেন? Taqwa Publications আপনার সব দুশ্চিন্তা দূর করতে নিয়ে এসেছে প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত উন্নত মানের বইয়ের এক নতুন দিগন্ত। আমাদের বইগুলো আকর্ষণীয় ৪ কালার ডিজাইন, ভেতরের পেজ ১০০ গ্রাম আর্ট পেপার, কভার পেজ ৩০০ গ্রাম বোর্ড, উন্নতমানের প্রিন্টিং, শিক্ষার্থীদের শেখা আরও আনন্দময় করে তুলবে। শুধু বই নয়, আপনার প্রতিষ্ঠানের সার্বিক সাফল্যের জন্য আমরা দিচ্ছি বিশেষ সুবিধা। দৈনিক, সাপ্তাহিক, মাসিক ও সাময়িক পরীক্ষার সকল সিলেবাস PDF আপনার প্রতিষ্ঠানের নামে সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করে দেয়া হবে। ৬টি মাসিক ও ৩টি সাময়িক পরীক্ষার সকল শ্রেণীর সকল বিষয়ের প্রশ্নপত্র PDF আপনার প্রতিষ্ঠানের নামে সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করে দেয়া হবে। প্রতিষ্ঠান পরিচালনায় নতুন মাত্রা যোগ করতে পাচ্ছেন ১ বছর ব্যবহারের জন্য ফ্রি শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজমেন্ট সফটওয়্যার। এছাড়াও শিক্ষার্থী হাজিরা খাতা, বেতন বহি, শিক্ষক হাজিরা খাতা, সম্মানী বহি এবং বাৎসরিক একাডেমিক ক্যালেন্ডার পাচ্ছেন উপহার হিসেবে। আরও থাকছে পাইকারি মূল্যে আপনার প্রতিষ্ঠানের নামে বাংলা, ইংরেজি, আরবি খাতা, ডায়েরি, ব্যাগ, ড্রেস সহ আরও অনেক শিক্ষা সামগ্রী। আর বই ক্রয় তো সেরা কমিশন থাকছেই, সাথে সারা দেশে হোম ডেলিভারি সুবিধা। আপনার প্রতিষ্ঠানের জন্য সেরা সমাধান পেতে আর দেরি কেন? বিস্তারিত জানতে ভিজিট করুন www.taqwapublicationsbd.com অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল করুন 01795705368।